নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, বেগুন বাহার। বন্ধুরা, আমি বেগুন বাহার কিভাবে তৈরি করছি দেখতে থাকুন। প্রথমে আমি একটা প্লেটে বেগুন নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এখন আমি বেগুনগুলো চার ফালি করে কেটে নিয়ে নেব। সেখানে আমি দিয়ে দেব নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, এই বাহারি বেগুন করার জন্য আমি বেগুনের বোঁটা আমি ফেলে দিব না। আমি ওভেনে কড়া দিয়ে দিয়েছি। কড়াটা হাই আঁচে গরম করে সেখানে আমি সরিষার তেল দিয়ে দেব। বন্ধুরা, এখন যে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম বেগুন, সেগুলো আমি এক এক করে দিয়ে দেব। দিয়ে আমি দু তিন মিনিট মিডিয়াম আঁচে বেগুনগুলো আমি ভেজে নেব। প্রথমে এক পিঠ আমি একটু ভালো করে ভেজে আমি বেগুনগুলো হাত দিয়েই উল্টে নেব। বন্ধুরা, আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নেব। আমি সব বেগুন তুলে নিয়েছি আর বাকি যে তেলটা আছে সেখানে আমি দিয়ে দেব গোটা জিরে, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি পাঁচ সেকেন্ডের মতো একটু ভেজে নেব। ভেজে নিয়ে আগে থেকে কেটে রেখেছিলাম পেঁয়াজ, সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি এক দু মিনিট ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়ে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে পেঁয়াজের সঙ্গে আমি মিশিয়ে নেব। নিয়ে এখানে আমি দিয়ে দেব এক চামচ আদা পেস্ট। পেস্টটা দিয়ে দেওয়ার পরে আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে নেব। যখনই দেখব তেল অনেকটা ছেড়ে আসছে তখন আমি এখানে দিয়ে দেব আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম টমেটো, সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি আবারও পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি পোস্ত আর সরিষা পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে মশলার সঙ্গে এক মিনিটের জন্য ভালো করে মিশিয়ে নেব। যখনই দেখব মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন আমি দিয়ে দেব জল। জলটা আমি একটু ফুটিয়ে নেব। নিয়ে আমি যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এক এক করে দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। বন্ধুরা, আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, বেগুনের অনেকটাই জল টেনে নিয়েছে।
আর আমার বেগুন বাহার অনেকটাই হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দেব ছোট চামচের এক চামচ ঘি। বন্ধুরা, ঘিটা দিয়ে দেওয়ার পরে ভালো করে আমি মিশিয়ে নিয়ে নেব। বন্ধুরা, আমার বেগুন বাহার হয়ে গেছে। বন্ধুরা, এটা রুটি লুচির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।